বুধবার রাজ্য বিজেপির তরফে বেলডাঙ্গায় বিশেষ কর্মসূচি নেওয়া হয়েছিল। যাওয়ার কথা ছিল সুকান্ত মজুমদারের। নির্ধারিত সময়ে তিনি সেখানে যাওয়ার জন্য বের হলেও বেলডাঙায় যাওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে sukanta Majumdar ঠিক কি বললেন শুনে নেব।
বেলডাঙার এখন পরিস্থিতি কি, আবার কি হবে?
দেখুন, বেলডাঙ্গা পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে আমি যাচ্ছি বেলডাঙ্গাতে। গত কয়েকদিন ধরে যেভাবে ভ্যান্ডালিজম চলেছে, গুন্ডামি চলেছে, গতকাল রাতটা একটু শান্তিতে কেটেছে বলে আমার কাছে খবর আছে, কিন্তু সব খবর সামনে আসছে না। এমনকি মিডিয়াকেও এই খবর যাতে না করা হয় সেই জন্য প্রশাসনের তরফ থেকে চাপ দেওয়া হচ্ছে এবং এই পুরো বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা, পুরোটা প্ল্যান মাফিক করা, যাতে বেলডাঙ্গা তথা মুর্শিদাবাদে তৃণমূলের যে বিধায়ক যে কথা বলেছিল যে আমরা এখানে 70% তোমরা 30% ভাগীরথীতে ভাসিয়ে দেবো, সেই প্ল্যানিংই চলছে আর কি চুপচাপ।
কৃষ্ণনগরে তাকে আটকে দেয় পুলিশ। রাস্তাতেই পুলিশের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন বিজেপি নেতারা। বেলডাঙ্গা যাওয়ার পথে সুকান্ত মজুমদারকে বাধা দেয় পুলিশ। রাস্তাতেই বসে পড়েন বঙ্গ বিজেপি রাজ্য সভাপতি। sukanta Majumdar ওই এলাকায় গেলে নতুন করে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি হতে পারে। সূত্রের খবর, এই যুক্তি দেখিয়েই বুধবার দুপুরে সুকান্ত মজুমদারের পথ আটকায় পুলিশ। প্রসঙ্গত, গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় বিগত কয়েকদিন ধরেই তপ্ত হয়েছে মুর্শিদাবাদে বেলডাঙ্গা। দীর্ঘ সময় ধরে একাধিক এলাকায় বন্ধ থেকেছে ইন্টারনেট পরিষেবা। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলেও বিস্তর চাপানোত্তর চলছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির জন্য বারে বারে রাজ্য প্রশাসনকে কাঠগড়ায় তুলেছে বঙ্গ বিজেপি। দফায় দফায় তোপ দেখেছে গেরুয়া শিবিরের নেতারা। এদিকে সুকান্ত মজুমদারের আসার আগেই ওই এলাকায় ব্যারিকেড নিয়ে প্রস্তুত ছিল পুলিশ, ছিলেন বাহিনীর পদস্থ কর্তারা। তার কনভয় ওই এলাকাতে আসতেই বাধা দেয় পুলিশ। পুলিশের তরফে বলা হয়েছে, বেলডাঙ্গায় জারি রয়েছে 144 ধারা, সে কারণেই তিনি সেখানে যেতে পারবেন না। কিন্তু যে জায়গায় তাকে আটকানো হয়েছে সেখান থেকে বেলডাঙ্গার দূরত্ব 50 কিলোমিটারেরও বেশি। তাই এখানে কেন তাকে আটকানো হলো এই প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়েন বিজেপি নেতারা। উত্তেজনার আবহেই কিছু সময়ের মধ্যেই সুকান্ত মজুমদারকে আটক করতে দেখা যায় পুলিশকে। সঙ্গে বেশ কিছু বিজেপি নেতাকেও আটক করা হয়। যদিও সূত্রের খবর, বিজেপি নেতারা জানিয়েছেন তাদের গ্রেফতার করা হয়েছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।